হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া ভর্তা। এর জন্য আমি অল্প একটু মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছু শুকনো মরিচ, নিয়েছি পেঁয়াজ কুচি। এখন মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করতে চুলায় চলে যাব। মরিচটি ভেজে নিয়েছি, এখন আমি ভর্তাটা করে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, লবণটা ইচ্ছা মতো। এখন আমি লবণের সাথে মরিচটা এভাবে হাত দিয়ে চটকিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে পাটাও বেটে নিতে পারেন। আমি বেশিরভাগ ভর্তা হাত দিয়েই করি, কারণ হাতে মাখা ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। এখন মরিচের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে নেব ভালো করে। মিশানোর পরে আমি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। এখন মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিব। এখন ভর্তাটা মরিচ এবং পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভর্তা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।